এ ভাই, এ ভাই, কই যান?
ভাই, বাথরুম যাইতেছি।
কি?
বাথরুম, বাথরুম, জঙ্গলে।
জঙ্গলে কে?
জঙ্গলে বাথরুমে গেতেছি।
জঙ্গলে কই বাথরুম?
বাথরুম মানে কি এমনি?
তো হাতে এটা কি?
এটা এই যে ধূপকাঠি, এই মশা।
কি? আপনি তো মারলেন দেখি রে, এটা কোনো কথা? ধূপকাঠি নিয়ে কি পায়খানা করবেন?
জুলুম।
এত মশা?
মশা, খুব মশা।
আপনি এই দিমাগটা কোনটায় পাইলেন?
এই যে 2-4 বছর থেকে তো এই পরিস্থিতি।
আরে জ্বালা, আশ্চর্য হয়ে গেলাম দেখি এই লোকের কাণ্ড দেখে। আচ্ছা, কইরা আসেন, পরে কথা কই। দেখলেন আপনারা এই অবস্থা, এই লোকটা পায়খানা করতে গেলে সকালবেলায় হাতে একটা আগরবাতি, মানে ওই যে মশা মারা আগরবাতিগুলো জ্বালাইয়ে ওইখানে রাখবে, তারপরে বাথরুম করবে, নাহলে মশায় কামড়ায় শেষ করবে। ধন্যবাদ সবাইকে, হাসলাম সকালবেলায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।